Hello everyone, welcome back to my YouTube channel. আজ আমিও চন্দু চলেছি দিদির বাড়ি, কারণ দিদির বাড়ি রয়েছে কালীপুজো। জামাইবাবু আজকের দিনেই মা কালীকে বাড়িতে এনেছিলেন, সেই উপলক্ষেই আজকের পুজোর আয়োজন। এদিকে সোনু আর নয়ন চন্দন বাড়তে ব্যস্ত, আমাকে দিয়েছিল দায়িত্বটা, আমার দ্বারা হলো না। শেষে দায়িত্বটা সোনুকে দিয়ে আমি চলে এলাম ভিডিও করতে। এখানে বাচ্চাগুলো ছাদে উঠে খেলা করতে আরম্ভ করে দিয়েছে। জামাইবাবু মা কালীকে নিজের হাতে শাড়ি, গয়না, মুন্ডমালা, মুকুট পরিয়ে দিল। তারপর বামুন ঠাকুর এসে সমস্ত রকম আয়োজন শুরু করেছে। দেখো মা কালীকে কি সুন্দর লাগছে। পুজো শুরু হওয়ার আগে কিছু নিয়মকানুন ছিল, সেগুলোই এখানে চলছে।
বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো পরিবার সহদারাপত্য নমো স্বস্তাদি ভবন্ত।
তারপর পুজো শুরু হলো।
নমো।
পুজো শুরু হতেই প্রায় হয়ে গিয়েছিল বিকাল।
ওম সুরয় দিবি দেব নির্মিতম ময়া নিবেদিতা ভক্তা পুষ্পমেতৎ প্রতিগৃহ্যতাম মায়েতভ্য নানাবিধ পুষ্পে ভো নমঃ। ভবিত নানাবিধ পুষ্পে ভো নমঃ। ইতি অঞ্জক নানাবিধ পুষ্পে ভো নমঃ। দধিপতয়ে তর্পয়ামি নমঃ। ইতি গন্ধসং ব্রহ্মাণি পুত্রবটুকায় নমঃ। ওম বিষ্ণু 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 ওম বিষ্ণু ইতি গন্ধপুষ্পং পটুকায় নমঃ।
দুপুর থেকে সকলেরই কিছু খাওয়া হয়নি, তাই দিদি বলল বঞ্জিগুলোকে নিয়ে খাওয়া দাওয়াটা সেরে নে। বঞ্জিদের আবদার ওদের কাজ খাইয়ে দিতে হবে, তাই ওদেরকেও খাইয়ে দিলাম, ওদের সাথে আমিও খাওয়া দাওয়াটা সেরে নিলাম। সন্ধ্যাবেলা আমার একটা কাজ থাকায় আমি বেশিক্ষণ থাকতে পারিনি। খাওয়া দাওয়া শেষ করে ছাদে উঠেই দেখি দিদিরা ভোগের আয়োজন করছে। ব্লগটা যদি পছন্দ হয়ে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। এইরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তারপর আমি চলে এলাম বাড়ি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখনকার মতো এটুকুই, টাটা।